প্রতিটি সফল মানুষের এই 10টি অভ্যাস থাকে, আপনারও একটা আছে। দৈবক্রমে কেউ সফলতা পায় না, এর জন্য প্রয়োজন নিরন্তর প্রচেষ্টা, শৃঙ্খলা এবং ভালো অভ্যাস গ্রহণ। পৃথিবীর সবচেয়ে সফল মানুষদের এমন কিছু অভ্যাস থাকে যা তাদেরকে সাধারণ মানুষের থেকে আলাদা করে তোলে। এই অভ্যাসগুলি কেবল তাদের লক্ষ্য পৌঁছাতে সাহায্য করে না, বরং তাদের জীবন ভারসাম্য এবং সুখও দেয়। আসুন জেনে নেই সফল মানুষের 10টি গুরুত্বপূর্ণ অভ্যাস। নাম্বার 1, সফল ব্যক্তিরা সর্বদা পরিষ্কার এবং পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করে। তারা জানে যে লক্ষ্য ছাড়া জীবনে কোনো দিক নির্দেশনা নেই। তারা তাদের লক্ষ্য ছোট ছোট কাজে ভাগ করে নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করে। নাম্বার 2, সময় সবচেয়ে মূল্যবান সম্পদ এবং সফল ব্যক্তিরা এটিকে নষ্ট করে না। তারা তাদের দিন আগে থেকেই পরিকল্পনা করে এবং অগ্রাধিকার অনুযায়ী কাজ করে। তারা সময়ের মূল্য বোঝে এবং সঠিক ব্যবহার করে। নাম্বার 3, সফল ব্যক্তিরা কখনোই শেখা বন্ধ করে না। তারা সবসময় নতুন জিনিস শেখার জন্য প্রস্তুত। বই পড়া হোক বা অভিজ্ঞতা থেকে শেখা হোক, তারা প্রতিদিনই নিজেদের ভালো করার চেষ্টা করে। নাম্বার 4, শৃঙ্খলা সাফল্যের চাবিকাঠি। সফল ব্যক্তিরা তাদের কর্ম ও জীবনের শৃঙ্খলা বজায় রাখেন। তারা তাদের লক্ষ্য অর্জনের জন্য কাজ করে এবং সেগুলি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে, তাদের পথে যাই হোক না কেন। নাম্বার 5, সফল ব্যক্তিরা সবসময় ইতিবাচক চিন্তাভাবনা থাকে। তারা অসুবিধাগুলিকে সুযোগ হিসেবে দেখে এবং সর্বদা শেখার চেষ্টা করে। তাদের আত্মবিশ্বাস এবং আশাবাদী দৃষ্টিভঙ্গি তাদের প্রতিটি অসুবিধা মোকাবেলা করার শক্তি দেয়। নাম্বার 6, সফল ব্যক্তিরা তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেন। তারা নিয়মিত ব্যায়াম করে, সুষম খাদ্য গ্রহণ করে এবং পর্যাপ্ত ঘুম পায়। তারা জানে সুস্থ শরীর এমন মন ছাড়া সাফল্য পাওয়া কঠিন। নাম্বার 7, সফল ব্যক্তিরা ঝুঁকি নিতে ভয় পান না। তারা জানে বড় সাফল্য পেতে হলে বড় ঝুঁকি নিতে হয়। যাই হোক, তারা চিন্তা না করে ঝুঁকি নেয় না, বরং তাদের প্রতিটি হিসাব এবং পরিকল্পনা আগে থেকেই প্রস্তুত থাকে। নাম্বার 8, সফল ব্যক্তিরা একা কাজ করার চেয়ে একটি দল নিয়ে কাজ করতে পছন্দ করেন। তারা জানে দলগত কাজের মাধ্যমে বড় লক্ষ্যগুলো সহজেই অর্জন করা যায়। তারা অন্যের মতামতকে সম্মান করে এবং সবাইকে সাথে নিয়ে যায়। নাম্বার 9, সফলতা রাতারাতি হয় না। সফল ব্যক্তিরা ধৈর্যশীল এবং দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করেন। তারা জানে যে যখন সঠিক সময় আসবে তাদের পরিশ্রম অবশ্যই ফল দেবে। নাম্বার 10, সফল ব্যক্তিরা অন্যকে সাহায্য করতে বিশ্বাসী। তারা জানে যে সফলতার আসল অর্থ অন্যর জীবনে পরিবর্তন আনা। তারা তাদের জ্ঞান এবং সম্পদ অন্যদের সাথে ভাগ করে নেয় এবং অন্যদের এগিয়ে যেতে সাহায্য করে।